আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যেই দলেই সাপোর্ট করেন না কেন, কিন্তু আপনি কখনো মানতে পারবেন না জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করেন? জাতির পিতা হলো আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আপনি যদি মানেন জাতির পিতা বঙ্গবন্ধু, তাহলে আপনার ঈমান থাকবে না। আপনি মুসলিম হয়ে এটা কিভাবে মানতে পারেন? আপনি যেই দলে সাপোর্ট করেন না কেন, আমাদের জাতির পিতা মুসলিমদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এটা আপনারা কেন মানতেছেন না? এটা 2024 সাল, আপনারা এখনও যদি এতটা পিছিয়ে থাকেন, আপনারা কেন এতটা ন্যূনতম জ্ঞান বুদ্ধি নেই? এখনও ফেসবুকে ইউটিউবে মানুষ পোস্ট করতেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একজন ঘোষক, একজন সাধারণ মানুষ কিভাবে জাতির পিতা হয়? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি কখনো মানতে পারবেন না, কখনো আপনি এটা বলতে পারবেন না যে জাতির পিতা বঙ্গবন্ধু। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এটাকে আপনাকে মনে প্রাণে 100% বিশ্বাস করতে হবে যদি আপনি মুসলিম হয়ে থাকেন।